পয়গম্বর নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন। এমতো অবস্থায় সাহাবী তাকাইয়া দেখে জংলা থেকে গাছ হেঁটে হেঁটে এসে পয়গম্বর পয়গম্বরের দিকে তাকায়, পয়গম্বরের দিকে নত হয়। পয়গম্বরকে ঘুম থেকে ওঠার পর জিজ্ঞেস করলেন সাহাবী, ও পয়গম্বর, এতদিন মানুষকে হাঁটতে দেখলাম, মানুষকে হাঁটতে দেখলাম, এটা কেমন অবস্থা, কেমন জিনিস? ওই জংলা থেকে ওই গাছটা এসে আপনার দিকে নত হইল। পয়গম্বর বলে, সাহাবী, আমি এখানে বিশ্রাম নিচ্ছি, তুমি তো আমাকে কাছ থেকে দেখতে পাচ্ছ। ও দূর থেকে দেখে ওর প্রাণ ভরে না, মন ভরে না, মন ভরে না। আল্লাহর কাছে গাছ দোয়া করে, ও দয়ার মালিক, তুমি আমাকে পয়গম্বরকে দেখার সুযোগ করে দাও। তখন ওই গাছ দূর থেকে কাছে এসে আল্লাহ অনুমতি দেওয়ার পর গাছ এসে আমি পয়গম্বরকে সালাম জানাই। শুধু তাই নয় রে সাহাবী, আমি পয়গম্বর কেমন নবী জানো? রাস্তা দিয়ে যখন আমি হাঁটি, দুপাশের গাছগুলো নত হয়ে হয়ে আমাকে সালাম জানায়। কেমন পয়গম্বর চিনলে না রে মানুষ, কেমন পয়গম্বর পেয়েছ চিনো নাই রে বাঙালি মুসলমান, রে বরিশাল এলাকার মানুষ। ওই পয়গম্বরের এমন দাম, এমন দাম, এমন দাম, যেই পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটলে চল্লিশ দিন পর্যন্ত মিশকের ঘ্রাণ রাস্তায় পড়ে থাকতো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ শুনে নেও, দুনিয়ার মানুষের ঘাম হয় দুর্গন্ধযুক্ত। একটা গায়ে একটা জুব্বা থাকলে, একটা জামা, একটা কাপড় থাকলে ঘাম দিলে ওটার পরা যায় না, গন্ধ হয়। আর আমার পয়গম্বর, আমার নবী, যেই নবীর গায়ের ঘাম মোবারকগুলো, ঘাম মোবারকগুলো বোতলে শিশিতে ভরে ভরে রাখতাম। আমাদেরকে যখন বড় বড় কনফারেন্সে অ্যাটেন্ড করার জন্য দাওয়াত করতো, ইনভাইট করতো, তখন আমরা ওই নবীর ঘামটাকে মেশক হিসাবে ব্যবহার করতাম। যারা তো সুঘ্রাণ, এত সুঘ্রাণ, হাজার হাজার মানুষ যে সুঘ্রাণে মুগ্ধ হয়ে তাকায় থাকতো। কেমন নবী পেয়েছো এখনো চিনতে পারো নাই। যেই নবীকে দেখার জন্য জংলার বাঘ ছুটে আসলো। পয়গম্বর এমন মায়ার নবী, আমরা সব প্রাণী হয়ে চিনল, কিন্তু আমরা মানুষ হয়ে চিনি না।